নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আবার একটি দিনের সারাদিনের কর্ম নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। দেখতে থাকো ভিডিওটা। সকালবেলা উঠে কিন্তু মানে এখন তো যেহেতু মেয়ের স্কুল খুলেছে, তো সেই তাড়াহুড়ো থাকে ওর খাবার করা, ওকে নিয়ে যে আজকে আবার আর একটু কাজ ছিল, তোমাদের দাদার তো ব্যস্ত ছিল, সে কারণে মেয়েকে স্কুলে রেখে খাইয়ে দিয়ে আমি স্কুলে রেখে টিফিন করে দিয়ে নিয়ে তারপরে চলে আসলাম বাসায়। বাসায় আসার পর তারপরে আমি খাওয়া দাওয়া করে আসছি তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তো দুপুরে রান্না করব আর কি, একসঙ্গে সবই বের করে নিলাম। আর যে বটবটি আলু দিয়ে ভাজি করব, আর আজকে রান্না করব ডাল দিয়ে ডিম দিয়ে। আর ডিমটাও ভেজে রাখলাম সকাল মানে সকালবেলা এই করার সময় ভেজে রাখছি। থালা বাসন এখনও কিছু মাজা খাওয়া দাওয়া করে সবাই চলে গেছে, তো সেগুলোও মাজতে হবে, তো পরে মাজবো। আর আজ দেখো ঘরটার অবস্থা দেখো, মানে অনেক মানে বিচ্ছিরি অবস্থার, সময় পায় নাই। কালকে বিছানা চাদরগুলো উঠানো হয়েছে, আর এখনও পর্যন্ত পূজাও হয় নাই। পূজা করবো আজকে, আসলে অনেক কাজ, তো প্রত্যেকটা ঘরেরই একই অবস্থা, সব চেঞ্জ টেঞ্জ করে বিছানা চাদর টাদর পারবো, বালিশের কভার কভারগুলোও লাগাবো, আর বাসাও ঘরটর মুছতে হবে। মোদ্দা কথা সবই অনেক নোংরা হয়ে রয়েছে, তো সেগুলোই পরিষ্কার করবো। তারপর আগে ভাবতেছি আগে রান্নাটা শেষ করে নিয়ে তারপর অন্য কথা। তো এই যে ডিম দিয়ে আলু দিয়ে মসুরের ডাল দিয়ে, আর আজকে একটু সঙ্গে কয়েকটা কলাও দিয়েছিলাম, কাঁচা কলা দিয়েছিলাম, খারাপ লাগে না, বেশ ভালো লাগে। তবে এই রান্নাটা আমার খুব ফেভারিট রান্না, আমি খুবই পছন্দ করি এই খাবারটা খেতে, এবং সহজেই চট করে রান্না করা যায়, বেশি কিছু লাগে না। আর এই যে বটবটি আলু ভাজি একদম কেটে একদম ধুয়ে একটু জল দিয়ে রেখে দিলাম, এখন তুলে উঠাই মানে ভাজি উঠাই দিব। আর তরকারিও কিন্তু আমার হয়ে গিয়েছে, তরকারি নামিয়ে এখন উঠাই দিলাম আর কি, বটবটি আলুর ভাজি দিলাম। তো সেটাও করলে আজকে শুধুমাত্র এটাই রান্না, আরও বেশি কিছু রান্না করব না, এটা রান্না করে, কারণ আজকে অনেক কাজ আছে, সেই কাজগুলো করবো। এই যে দেখো ফাইনালি আমার তরকারি হয়ে গিয়েছে। দেখো ডিমগুলো কত সুন্দর মানে টসটস করতেছে, বেশ ভালোই লাগে, মানে রসে ফুলে গেছে, বেশ ভালো লাগে। তো তারপরে চলে আসলাম রান্নাবাড়ি কমপ্লিট চূড়ান্ত মানে শেষ টেশ করে রান্নাঘর সব গুছায় টুছায় নিয়ে চলে আসলাম বিছানা গোছানোর জন্য। প্রত্যেকটা ঘরে বিছানা চাদর চেঞ্জ করলাম, বালিশের কভার লাগাইলাম। তারপরে শেষ করতে আবার চলে যেতে হয়েছিল আমাকে, এগুলো কাজ শেষ করে আবার চলে যেতে হয়েছিল আবার মানে একটু বাজারে, আমার বড় ননদের একটু কাজ ছিল, সে কাজের জন্য ওখানে গেলাম। ওখান থেকে এসে এসে তারপরে আর কি অন্য কাজ করবো। তো তা তোমাদেরকে খাবার আজকে কী দরকার সেটা তো তোমাকে দেখিয়ে দিই যে সকালের জন্য উঠায় রাখছি তরকারি, এই ডিম আলু দিয়ে ডাল দিয়ে, আর হচ্ছে বটবটি আলুর ভাজি। এই তো হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া, জম্পেশ খাওয়া দাওয়া, আমার খুব পছন্দের খাবার আর কি, অল্পের মধ্যে আর কি, মানে খুব বেশি ঝামেলাও হয় না এবং বেশি অনেকটা যে সময় লাগে রান্না করতে তাও না। তারপরে দেখো এই যে সরিষাগুলো ছিল, কত দিন প্রায় এক মাস হয়ে গেল সরিষাগুলো নিয়ে এসছে, অনেক নোংরা ময়লা ছিল, সেগুলো একটু ঝেড়ে বেছে পরিষ্কার করে, যেহেতু আমি কুলা আমার বাসায় কুলাও নয়, কুলা যেতে হবে, ছোট্ট একটা খেলনা কুলা আছে, সেটা দিয়ে একটু চেষ্টা করলাম ঝাড়ার জন্য। ঝেড়ে এই যে ধুলাম, সাদা সরষে, হলুদ সরষে, সব রকমের সরষে। তো এই যে দেখো তো দেখতে পাচ্ছ এই যে হলুদ মানে সর্ষেগুলো জল ছড়ায় নিয়ে এখানে দিয়েছি। আর এদিকে কিন্তু পূজাটাও কমপ্লিট করে নিলাম। আর এই যে মেয়েকে দেখো, কি জীবনে কোনো দিন ব্যাগটা নিয়ে এসে ঠিক মতো জায়গায় রাখবে না, উল্টাপাল্টা করে রাখা ওর স্বভাব আর কি। কী আর করবো, কিছু করার নাই। তারপরে কিন্তু রাতের ভাতও উঠায় দিলাম। এদিকে কিন্তু পূজাও করে নিয়েছি আগে, তারপরে স্নান টান করে নিয়ে। আর এই দেখো সরষেগুলো, এগুলো হচ্ছে কালো সরষে, ওগুলো হচ্ছে হলুদ সরষে, এগুলো হচ্ছে কালো সরষে। সব ধরনের সরষেগুলো আর ওই মেয়ের ঘরে আর কি মেলে দিলাম, যে যেহেতু আবহাওয়া আর রাত্রেবেলা যেহেতু যেহেতু রাত হয়ে গিয়েছে, তো সেই কারণে আর কি পরেই মেলে দিলাম। আর তারপরে দেখো বিছানা ফাইনাল তোমাদের লোক দেখায় দিই। আর ঘরে কিছু তারপরে কিন্তু কোনো কাপড়ও কেচেছিলাম স্নান করার আগে, মানে কন্টিনিউ কাজ হতেই আছে হতেই আছে। আজকে আজকে প্রচুর কাজ করছি, মোট কথা প্রচুর কাজ। তো শেষ পর্যন্ত সব কাজটা শেষ করে খাওয়া দাওয়া শেষ করে, রাতের খাওয়া দাওয়া শেষ করে যে আসলাম তোমাদের কাছে। এখন আর পারতেছে না, এদিকে মাথায় অনেক কিন্তু তেলও দেওয়া আছে। আজকে শ্যাম্পু করতে চাইছিলাম, মঙ্গলবার শ্যাম্পু করি না, তো তোমাদের দাদার জন্মদিন সে কারণে শ্যাম্পু করতে শাশুড়ি নিষেধ করেছিল, তখন তো আর করা হয় না। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, ঠিক আছে।